নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমিও দারুণ আছি। আমার কাছে অসংখ্য প্রশ্ন আসে রেইকি প্র্যাকটিসের সময় আমরা কি কি করব, কি কি করব না, অসংখ্য প্রশ্ন। আমি ছোট্ট করে এখানে কয়েকটা প্রশ্নর উত্তর দিয়ে দিচ্ছি যাতে আপনাদেরকে এটা হেল্প করতে পারে যারা রেইকি শিখেছেন। আপনারা জানেন যে রেইকি কি, অনেকে জানেনও না। রেইকি রেইকি হচ্ছে বিশ্বশক্তি বা প্রাণশক্তি যা রয়েছে, যাকে আমরা তৈরি করতে পারি না, যাকে আমরা ধ্বংস করতে পারি না, কিন্তু আপনার মধ্যে যে শক্তি রয়েছে, ইউনিভার্সাল এনার্জি, সেই এনার্জিকে আপনি নিজেই ব্যবহার করতে পারেন। তার জন্য একজন মেন্টর বা একজন রেইকি গুরুর দরকার হয়, যিনি আপনাকে শিখিয়ে দেবেন কিভাবে করবেন প্র্যাকটিস এবং তার থেকে কি করে হেলথকে সুস্থ রাখবেন, কি করে মাইন্ডকে বা মনকে সুস্থ রাখবেন, রিলেশনশিপকে ঠিক করে রাখবেন, কি করে ব্যবসা করছেন, চাকরি বাকরির ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যা থাকে, জীবনের নানা রকম প্রবলেম থাকে, সেই প্রবলেমগুলো থেকে কি করে বেরিয়ে আসবেন সহজেই নিজেই। তো আসুন জেনে নেওয়া যাক সেই প্রশ্নগুলো কি রেইকিতে। রেইকি হচ্ছে একটা এনার্জি হিলিং সাবজেক্ট। তো রেইকি যখন কেউ শেখেন, ডিটেলস আলোচনা করা হয় ক্লাসে, তারপরেও কেউ কেউ বুঝতে পারেন না, হয়তো সবার তো সমানভাবে বুদ্ধিমত্তা একই রকম থাকে না, এবং অনেকের কাছে হয় কি যে তারা যখন কোশ্চেন করেন তাদের টিচারের কাছে, অনেকে হয়তো যথাযথভাবে উত্তর দেন না, বিরক্তি বোধ করেন বারবার একই কোশ্চেন রিপিট করতে। আজকের ভিডিওটি প্রত্যেকের জন্যই। এখানে কোশ্চেন হচ্ছে, প্রথম যে কোশ্চেনটি, সেই কোশ্চেনটি হচ্ছে যে রেইকি আমরা কখন প্র্যাকটিস করব। রেইকি প্র্যাকটিস করার টাইম আলাদা করে কিছু নেই, আপনি সারা দিনে চব্বিশ ঘন্টার মধ্যে যে কোনো একবার প্র্যাকটিস করতেই পারেন। ইচ্ছা করলে একাধিকবার যদি চান আপনি তাও করতে পারেন। এবার টাইমটা কখন, কোন টাইমে? আপনি যদি মনে করেন সকালবেলায় ঘুম থেকে উঠে বা ভোরবেলায় করবেন সব থেকে ভালো, কেননা সারাটা দিন কিন্তু আপনি খুব এনার্জিতে ভরপুর থাকতে পারবেন। কিন্তু সবার পক্ষে তা সম্ভব না হলে সেই ক্ষেত্রে আপনি আপনার সুবিধা মতো সময় রেইকি প্র্যাকটিস করতে পারেন। পরের প্রশ্ন আসে যে স্যার রেইকি করবো খেয়ে করবো না না করে করবো? খেয়ে বা না খেয়ে আপনি আপনার সুবিধা মতো যে কোনো সময় রেইকি প্র্যাকটিস করতে পারেন, খাওয়ার আগে হোক বা খাওয়ার পরে হোক। কেমন?
তারপরের কোশ্চেন, reiki প্র্যাকটিসের সময় কি বাসি বিছানায় করা যাবে, বাসি কাপড় চোপড় করা যাবে নাকি যাবে না, শুদ্ধ অবস্থায় স্নান করে করতে হবে? আপনি যখন ব্যায়াম করেন বা প্রাণায়াম করেন, আপনি এনি টাইম করতে পারেন, শুধুমাত্র খাওয়ার মধ্যে একটা গ্যাপ রাখা হয় ওখানে, যে অন্তত দু ঘন্টা বা দেড় ঘন্টা আগে খাওয়ার অথবা খাওয়ার পরে দেড় দু ঘন্টা পরে আমরা প্র্যাকটিস করতে পারি। ঠিক এখানে রেইকির ক্ষেত্রে স্নানের কোনো ব্যাপার নেই, এখানে কি আপনি যখন খুশি প্র্যাকটিস করতে পারছেন এবং স্নান করেও করতে পারেন, যদি সম্ভব না হয় স্নান না করেও করতে পারেন। এটা একটা হিলিং মেথড। যে ব্যক্তি খুব অসুস্থ রয়েছে, সে স্নান করতে পারছে না, সে কি করবে? স্নান করবে না। যে কেউ যে কোনো সময় করতে পারেন, বাসি বিছানায় করতে পারেন, আপনি যে পোশাক পরে আছেন সেই পোশাকে করতে পারেন। এবার বলবো যে যখন যে ড্রেসেই করুন না কেন চেষ্টা করবেন লাইট পোশাক পরতে, হালকা কালারের এবং একটু ঢিলা ঢালা, সেটাতে আপনার শরীর এবং মন খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। প্রশ্ন আসে, নিরামিষ খেয়ে reiki প্র্যাকটিস করতে হবে নাকি আমিষ খেয়ে? এমন কোনো ব্যাপার নেই। যিনি নিরামিষ খেয়ে করতে চাইছেন করতে পারেন, যিনি আমিষ খেয়ে reiki প্র্যাকটিস করতে চাইছেন তিনি আমিষ খেয়ে করতে পারেন, সেটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। রেইকিতে প্রশ্ন আসে, কারা reiki প্র্যাকটিস করতে পারবে, কোন ধর্মের লোকেরা? যে কোনো ধর্মের লোকেরা reiki প্র্যাকটিস করতে পারে, যেহেতু reiki কোনো ধর্মের সঙ্গে যুক্ত নয়, তন্ত্রবিদ্যার সঙ্গে যুক্ত নয়, জাদুবিদ্যার সঙ্গে যুক্ত নয়, হিপনোটিজম বিদ্যার সঙ্গেও যুক্ত নয়। সুতরাং আপনি অবশ্যই reiki প্র্যাকটিস করতে পারেন। reiki প্র্যাকটিস কত বছর বয়স থেকে করা যায়? একদম যে বুঝতে পারে, একটা বাচ্চা ছেলে সাত বছর আট বছর বয়স, অর্থাৎ যে বুঝতে পারে তাকে reiki ফার্স্ট ডিগ্রি দেওয়া যায়। আর মিনিমাম ষোলো সতেরো বছর বয়স বা চোদ্দ পনেরো বছর বয়স যখন সে সিম্বলগুলো আঁকতে পারে reiki, তখন থেকে সে সেকেন্ড ডিগ্রি শিখতে পারে, প্র্যাকটিস করতে পারে। এরপর প্রশ্ন আসে, reiki যখন আমরা প্র্যাকটিস করি তখন আমরা কি মানে জল খেয়ে করতে পারি না না খেয়ে করতে পারি? আগেই বলেছি যে আমরা কিন্তু যে কোনো সময় করতে পারি। জল পান করে অবশ্যই বসবেন, reiki প্র্যাকটিস করুন বা reiki হিলিং করুন নিজের বা অন্যের, তাতে অনেক বেটার রেজাল্ট আপনি পাবেন। শরীরে যত দূষিত পদার্থ সেগুলো আমাদের যে রেচন প্রক্রিয়া তার সাহায্যে বেরিয়ে যায় এবং আপনি অনেক বেশি দ্রুত রিকভারি পেতে পারেন আপনার সমস্যা থেকে। পরের প্রশ্ন, reiki শিখছি, সেকেন্ড ডিগ্রি করেছি, তিনটে সিম্বলই কি অ্যাপ্লাই করতে হবে নাকি একটা করলেই হবে?
আপনি তিনটে সিম্বল পেয়েছেন কেন? তিনটেকে ইউজ করার জন্য। এবং আপনার টিচার কিন্তু আপনাকে শিখিয়ে দেন তিনটে সিম্বল কিভাবে অ্যাপ্লাই করতে হয়, যথাক্রমে কিভাবে অ্যাপ্লাই করবেন সরাসরি এবং ডিস্টেন্সে, কিভাবে সেলফ হিলিং এর সময় অ্যাপ্লাই করবেন, কিভাবে আপনি আপনার উইশ ফুলফিলমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন, সবকিছু শিখিয়ে দেওয়া। আবার কোনো কোনো সিম্বল কিভাবে বিশেষ একটি ক্ষেত্রে একটি সিম্বল ইউজ করতে পারেন, বোঝা গেছে? আপনি reiki কিসে কিসে অ্যাপ্লাই করতে পারেন? অনেকে কোশ্চেন করে, স্যার কি কি ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারি? আপনি হেলথের জন্য করতে পারছেন, মানসিক ক্ষেত্রে অ্যাংজাইটি, ডিপ্রেশন, যে কোনো কিছু রাগ কন্ট্রোল করার জন্য, হেলথে আপনি যে কোনো সমস্যা, আপনি যে কোনো রোগে আপনি হিলিং নিতে পারেন। এমনকি আপনার প্রচন্ড পেইন হচ্ছে, ব্যথা যন্ত্রণায়, ঘুমের সমস্যায়, আপনার পেটের সমস্যায়, কানের সমস্যা, চোখের সমস্যা, মুখের সমস্যা, দাঁতের সমস্যা, নাক, চুল, লিভার, কিডনি, ক্যান্সার, ডায়াবেটিস, এমনকি প্রেশার, জনন কোনো রোগ মানে যৌন রোগ, হ্যাঁ, যদি পিরিয়ডিক্যাল কোনো প্রবলেম থাকে মেয়েদের, ব্যথা যন্ত্রণা বা আরো যে কোনো ক্ষেত্রে, হার্ট, লাংস, আমাদের যে সম্পূর্ণ যে নার্ভ সিস্টেম, এরকম যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনি reiki প্র্যাকটিস করে reiki হিলিং নিয়ে আপনি অনেক বেশি এনার্জেটিক থাকতে পারেন, ভালো থাকতে পারেন। এবার অনেকেই প্রশ্ন করে থাকেন, কি প্রশ্ন করেন যে স্যার reiki প্র্যাকটিস করছি, ঘরের আলো জ্বালিয়ে করবো নাকি অন্ধকার ঘরে করতে হবে? আপনি ঘরে আলো জ্বালিয়ে করুন, অন্ধকার ঘরে করুন, কোনো প্রবলেম নেই। আপনি ঘরের বিছানায় বসে করুন, মেঝেতে করলে একটি শতরঞ্জি বা মাদুর পেতে বসে করুন, আপনি পুকুর পাড়ে গিয়ে করুন, সেখানে কিছুর উপরে বসে করুন, আসন টাসন কিছু হোক, আপনি কোনো পার্কে গিয়েও করতে পারেন, ফাঁকা জায়গায় যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না সেরকম জায়গায় করলে সব থেকে বেশি বেটার, যেখানে আপনাকে কেউ বিরক্ত করবে না, কথা বলাবে না বারবার। যদি কখনো প্রয়োজন হয় ফোন ধরার বা চোখ খোলার, আপনি সেক্ষেত্রে খুলতে পারেন। এবং কেউ এসে কলিং বেল বাজালো, আপনি দরজাটা গিয়ে খুলেও আসতে পারেন, পরে জুতো পরে, চপ্পল পরে, আহ রাবারের চপ্পল পরে গেলেন, গিয়ে সেখানে খুলে এসে আবার প্র্যাকটিস করতে পারেন। কিন্তু তার মধ্যে কিছু গাইডলাইন মেনে চলতে হয়, সেগুলো বলে দেওয়া হয় ক্লাসেই। তো এত কিছু প্রশ্ন আসে আমার কাছে, শুধু এই নয় আরো অনেক প্রশ্ন যেগুলো এখানে সবকটা কথা বলা যাবে না, কিছু কিছু প্রশ্ন আসে সেগুলো একটু ব্যক্তিগত অনেকের, তো সেগুলো আমি এখানে বলছি না, ক্লাসে সবকিছু ডিটেলস আলোচনা করা হয়। পরেও যারা ক্লাস করেন আমার কাছে তাদেরকে আলাদা করে গাইডলাইন সারা বছর দেওয়া থাকে। যদি কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রে তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন এই ধরনের কোনো কনফিউশন থাকলে। তবে এটা বলবো, যার কাছেই reiki শিখে থাকুন না কেন, গুরুর প্রতি অবশ্যই শ্রদ্ধা রাখুন, নিজের গুরুর প্রতি অবশ্যই বিশ্বাস রাখুন, বিশ্বাস রাখুন নিজের উপর, বিশ্বাস রাখুন ইউনিভার্স তথা রেকির উপর।
আপনি উসুই রেকি শিখুন বা হোলি ফায়ার রেকি শিখুন। কেউ কেউ প্রশ্ন করে, স্যার অনেকদিন আগে রেকি শিখেছি, প্রায় পনেরো কুড়ি বছর আগে, তো তখন তো একটা পাওয়ার দেওয়া হতো, মাথায় টাচ করে বা বডিতে টাচ করে পাওয়ার দেওয়া হতো। হোলি ফায়ার রেকিতে শুনি সেইভাবে দেওয়া হয় না, হোলি ফায়ার রেকিতে অন্য মেথড, অন্যভাবে। অ্যাকচুয়ালি দেখুন, হোলি ফায়ার রেকি আর উসুই রেকি এক জিনিস নয় সম্পূর্ণভাবে, পদ্ধতিগত কিছু পার্থক্য থাকে এবং প্লেসমেন্ট বা অ্যাটুনমেন্ট এই দুটোই কিন্তু রেকি দীক্ষা বা শক্তিপাত। তো সেখানে কিছু প্রসিডিওর থাকে, উসুই রেকির একরকম বা ট্র্যাডিশনাল রেকির একরকম, হোলি ফায়ার রেকির একরকম। সেগুলো শুধুমাত্র যারা reiki master teacher complete degree করেছেন একমাত্র তারাই জানেন, তাদের ছাড়া অন্যদের সঙ্গে এটা শেয়ার করা যায় না। যিনি যেখানেই শিখুন, উসুই বা ট্র্যাডিশনাল অথবা হোলি ফায়ার রেকি যেটাই শিখুন না কেন, রেকি গুরু নিয়ম অনুযায়ী আপনাকে অবশ্যই পাওয়ার দেন। আপনি যেভাবে শিখুন নিশ্চয়ই আপনি পাওয়ার পাবেন, কোনো রকম ভাবে সংশয়ের মধ্যে পড়ার প্রয়োজন নেই। কেমন? যদি এর বাইরেও কোনো প্রশ্ন থাকে তাহলে আমি অবশ্যই দ্বিতীয় পার্ট এই ভিডিওর আলোচনা করব, আপনারা সেখান থেকেও দেখতে পারবেন। আপাতত যতগুলো প্রশ্ন আমার কাছে এসছে ততগুলো এখানে আলোচনা করলাম। প্রসঙ্গক্রমে আবার আরো একটা কথা মনে পড়লো যে অনেকে প্রশ্ন করেন, স্যার রেকি কি শুয়ে করা যাবে না বসেই করতে হবে? রেকি আপনি শুয়েও প্র্যাকটিস করতে পারেন, আপনি বসে প্র্যাকটিস করতে পারেন, আপনি দাঁড়িয়েও প্র্যাকটিস করতে পারেন, যে কোনো জায়গায় গিয়ে প্র্যাকটিস করতে পারেন। আপনি ট্রামে বাসে চড়তে চড়তেও কিন্তু শর্ট প্র্যাকটিসও করে নিতে পারেন খুব সহজে। আহ এছাড়াও প্রশ্ন আসে যে স্যার রেকি প্র্যাকটিস করার সময় কি অ্যাফার্মেশন দিতে হয় না দিতে হবে না, দিতে হবে নাকি প্রয়োজন নেই? যদি আপনি অ্যাফার্মেশন না দেন কোনো ব্যাপার নেই, আপনি প্রথমেই তো প্রেয়ার যখন করছেন রেকি, তখন তাতে আপনি রেকির কাছে আপনি সম্পূর্ণ আপনার হিলিং এর জন্য রিকোয়েস্ট করছেন। যদি মনে করেন আপনি মনে মনে কিছু রিকোয়েস্ট করবেন সেটা করতে পারেন, মুখে বলতে চাইলে মুখে বলতে পারেন, আপনি অ্যাফার্মেশন দিয়ে করতে পারেন, আপনি অ্যাফার্মেশন না দিয়ে করতে পারেন। যেভাবেই করুন রেকির প্রতি আস্থা বিশ্বাস নিয়ে করুন, দ্রুত দেখবেন আপনি যে ক্ষেত্রে করছেন রিকভারি পাবেন। তবে মনে সংশয় না নিয়ে একদম করবেন না, তাতে অনেক দেরি হয়ে যাবে আপনার। বিশ্বাস রেখে করুন, যত বিশ্বাস নিয়ে করতে থাকবেন তত তার বেনিফিট তাড়াতাড়ি পাবেন। কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ড সবসময় ছোট্ট শিশুর মতো আমাদেরকে হেল্প করে আপনি কতটা আস্থা রেখেছেন তার উপর, তাই না? তো আমরা যখন মেলায় গিয়ে আহ ঘুরতে যাই, বাচ্চা যখন ছিলাম তখন দেখেছি বাবা বা মা আমাদের হাতটাকে কি করতেন, ধরে রাখতেন যাতে আমি হারিয়ে না যাই ভিড়ে। বাজারে ঘাটে শপিং মলে গেলেও অনেকে হাত ধরে রাখেন যাতে হারিয়ে না যায়। তো একই রকম ভাবে আপনাকে আহ যদি মানে ইউনিভার্স যখন আপনাকে আঁকড়ে ধরে রেখেছে, আপনি তাকে বিশ্বাস রাখুন, তাহলে হারিয়ে যাবেন না, নিশ্চয়ই আপনার পথ পরিষ্কার হবে, সুগম হবে। তো বন্ধুরা, যারা একদম নতুন চ্যানেলে তাদেরকে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে অনুরোধ করব।
এবং লাইক কমেন্ট শেয়ার করতে বলবো পরবর্তী ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। যারা সবসময় সঙ্গে আছেন তাদেরকে শুভেচ্ছা জানাই। এবং যারা reiki শিখতে চাইছেন, অনলাইন ক্লাস করতে চাইছেন, যারা যারা অফলাইন করতে অভ্যস্ত নন, ভাবছেন কি হবে, আমার কাছে সরাসরি এসে ক্লাস করতে পারেন। সারা বছর কিন্তু আপনি আমার সঙ্গে কানেক্টেড থাকতে পারবেন। আর যারা ভিডিও কলিং ক্লাস করতে চাইছেন, দূর থেকে করতে চাইছেন, তারাও আমার কাছে reiki ক্লাস করতে পারেন, LamaFera করতে পারেন। যে কোনো কোর্স, যেগুলো আমার ডেসক্রিপশন বক্সে দেখবেন, আমার ডেসক্রিপশন বক্সে সবসময় ফোন নম্বর দেওয়া থাকে এবং আমার স্ক্রলিংয়েও দেখুন ফোন নাম্বার থাকে, যে লেখাটাই আছে এখানে। আপনারা ওখান থেকে ফোন নম্বর নিয়ে আমাকে কন্ট্যাক্ট করতে পারেন। তবে বারবার বলবো, নিজের প্রতি অবশ্যই অগাধ বিশ্বাস রাখুন, ইউনিভার্সের প্রতি বিশ্বাস রাখুন, তাহলে সফল হবেন। আর চলি বন্ধুরা, ধন্যবাদ।